জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিয়ে গত দুই মাসে তৈরি হয়েছে অস্বাভাবিক এক অস্থিরতা। দলের ভেতরে পদত্যাগের ঢল নামায় নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। ইতিমধ্যেই মোট পঁচিশ জন নেতাকর্মী এনসিপি থেকে সরে দাঁড়িয়েছেন। এই সময়ের মধ্যে একাধিক কমিটি স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় নেতাদের একাংশের মতে, যাচাই বাছাই ছাড়া কমিটি গঠনের সিদ্ধান্তই আজকের পরিস্থিতির মূল কারণ। এনসিপি সূত্র বলছে, দলীয় নিবন্ধনকে ঘিরে গত এক জুন ঢাকা মহানগর উত্তরে সমন্বয় কমিটি গঠন করে তোলা জেলা ও উপজেলা পর্যায়ে কমিটি তৈরির কাজ শুরু করে। এখন পর্যন্ত তেত্রিশ জেলা ও প্রায় দুশো উপজেলার সমন্বয় কমিটি গঠন করেছে এনসিপি। তবে কমিটি গঠনের পর থেকেই অভিযোগ উঠতে থাকে আওয়ামী লীগ ও বিএনপির পরিবার সদস্যদের পদায়ন নিয়ে। অনিয়ম আর অসন্তোষ ফেসবুক স্ট্যাটাস কিংবা সংবাদ সম্মেলনের মাধ্যমে অনেকে দল ছাড়তে শুরু করে। শুধু সিলেট জেলা থেকেই পদত্যাগ করছেন নয়জন নেতা। এর মধ্যেই অভিযোগের কারণে স্থগিত করা হয়েছে দুটি শাখা কমিটি। গত নয় আগস্ট মাদারীপুরের শিবচর উপজেলার সমন্বয় কমিটি থেকে একসঙ্গে চার নেতা পদত্যাগ করেন। শিবচর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তারা পদত্যাগের ঘোষণা দেন। এদের মধ্যে ছিলেন উপজেলা যুগ্ম সমন্বয়কারী শাকিল খান, কমিটির সদস্য মোহাম্মদ রিয়াজ রহমান, মহিউদ্দিন এবং কাজী রফিক। পরদিন দশ আগস্ট ফরিদপুর জেলা সমন্বয় কমিটির সদস্য মোহাম্মদ রুবেল মিয়াও পদত্যাগ করেন। তিনি প্রধান সমন্বয়কারী সৈয়দা নীলিমা দেলোয়ারের কাছে পাঠানো পদত্যাগপত্রে অভিযোগ করেন, দলের কর্মকাণ্ডে অনিয়ম হচ্ছে, সিদ্ধান্তগুলো জুলাই বিপ্লবের নীতি নৈতিকতার পরিপন্থী এবং বর্তমান পথ চলা তার ব্যক্তিগত আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। এদিকে আট আগস্ট চট্টগ্রাম সাতকানিয়া উপজেলা এনসিপি সমন্বয় কমিটি থেকে পদত্যাগ করেন যুগ্ম সমন্বয়কারী এও মাসুদ। ফেসবুকে তিনি লেখেন, তাকে প্রধান সমন্বয়কারীর পদ দেওয়ার আশ্বাস দেওয়া হলেও শেষ পর্যন্ত যুগ্ম পদে রাখা হয়। তার মতে, কমিটি গঠনের ক্ষেত্রে আর্থিক লেনদেনের বা ব্যক্তিগত সম্পর্ক প্রভাব ফেলছে। ওই দিনই সামাজিক মাধ্যমে আরও দুই নেতা পদত্যাগ ঘোষণা দেন। তারা হলেন শরীয়তপুর জেলা যুগ্ম সমন্বয়কারী ও ডামুড্যা উপজেলা প্রধান সমন্বয়কারী তারিকুল ইসলাম এবং জেলা কমিটির সদস্য পলাশ খান। যদিও তারা ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন। এর আগে এনসিপি ফেনীর সোনাগাজী উপজেলা কমিটি থেকে পদত্যাগ করেন ইসমাইল হোসেন ও ইঞ্জিনিয়ার আলাউদ্দিন, যারা নিজেদের বিএনপির পরিবারের লোক বলে দাবি করেন। একইভাবে বাগমারা উপজেলা কমিটি থেকেও পদত্যাগ করেন তিন সদস্য, হাদিউজ্জামান রাফি, ফুয়াদ হাসান গানিম ও রবিউল ইসলাম রাহুল। তাদের মধ্যে রাফি জানান, তিনি রাজনীতি করতে আগ্রহী নন, তবুও তার নাম কমিটিতে রাখা হয়েছিল।
এ কারণে তিনি লিখিতভাবে সব সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতি চান। এই ধারাবাহিক পদত্যাগ নিয়ে এনসিপির ভেতরে তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ। যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন বলেন, স্থানীয় পর্যায়ে তাদের নেতাকর্মীদের ভয়ভীতি দেখানো হচ্ছে, প্রেশারের মধ্যে রাখা হচ্ছে, যা সহ্য করতে না পেরে অনেকে সরে যাচ্ছেন। তবে সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ জানিয়েছেন, পদত্যাগের ঘটনাগুলো তারা পর্যালোচনা করছেন। যে অভিযোগগুলো সামনে এসেছে শৃঙ্খলা কমিটি সেগুলো গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখছেন। এরপর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস করেন তিনি। এনসিপির ভেতরে এই পদত্যাগের ঢল এবং অভিযোগের স্রোত সব মিলিয়ে দলটির ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, এই প্রশ্ন এখন ঝুলে আছে রাজনৈতিক মহলের দিকে।